সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন যে নিউজটি শেয়ার করবো সেটা হচ্ছে চমৎকার নিউজ, আর সেই নিউজটি হচ্ছে এ্যাসাইলাম, অর্থাৎ বাংলাদেশি এ্যাসাইলাম। এখানে যারা ব্রিটেনে যারা এ্যাসাইলাম ক্লেম করেছেন তাদের কি হবে, সেই প্রশ্ন নিয়ে আমরাও ঘুরছি আইনজীবীদের কাছে যে আসলে তাদের কি হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আইনজীবীদের মধ্যে রয়েছে ভিন্ন ভিন্ন মত। কোনো কোনো আইনজীবী বলছেন যে যারা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগকে ভয় পেয়ে বা আওয়ামী লীগ বাড়িঘর দখল করছে বা তাদের লাইফ রিস্ক নিয়ে যারা এ্যাসাইলাম করেছেন তাদের অ্যাসাইলামগুলো এখন অনেক মেরিটবিহীন হয়ে যাবে, অর্থাৎ তারা এ্যাসাইলাম না পাওয়ার সম্ভাবনা বেশি। আবার কোনো কোনো আইনজীবী বলছেন যে না, যদি তার মেরিট থাকে এবং যদি সত্যিকারে তিনি ভিকটিম হয়ে থাকেন তাহলে এখনও তিনি এ্যাসাইলাম পাবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আইনজীবীদের এই পাল্টাপাল্টি মতামত আমরা শুনবো। সুপ্রিয় ভিউয়ার্স, আমার সাথে থাকুন।
কারণ যদি রাজনৈতিক কারণ দেখিয়ে, বিশেষ করে আওয়ামী লীগের কারণে তারা বা আওয়ামী লীগ সরকারের কারণে তারা রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছে, পারসিকিউশনের শিকার হয়েছে, এই ধরনের ক্লেম করে যদি তারা আবেদন করে তাহলে তাদের আবেদনের আউটকাম ব্যাপকভাবে পরিবর্তন হবে। এখন প্রশ্ন আসতে পারে কাদের হবে কাদের হবে না। যাদের অলরেডি হিয়ারিং হয়ে গেছে বা ভিসা হয়ে গেছে আমি যদি বলি, তাহলে তাদের পরিবর্তন এখন আর হবে না। নর্মালি এই ক্ষেত্রে তারা রিকল করবে না বা ডাকবে না যে যারা যারা দিয়ে দিচ্ছি আবার আসো। আমি দুইটা ভাগে ভাগ করে নিই, একটা হয়েছে যাদের ভিসা পেয়ে গেছে, যারা ভিসা পায় নাই। তো ভিসা পেয়ে গেছে তাদেরটা হচ্ছে প্রথমে যে এখন আর কোনো সমস্যা নেই, যখন ইনডিফিনিট দিবে বা এক্সটেনশন করবে তখন ইচ্ছা করলে তারা রিভিউ করতে পারে। হোম অফিসের একটা বিধান রয়েছে, রিভিউ করে যদি তাহলে হয়তো তাদের ভিসা বাতিল হবে, এর আগে বাতিল হওয়ার সম্ভাবনা নেই। তবে সাধারণ প্র্যাকটিস যাদের ভিসা হয়ে গেছে তাদের আর বাতিল হবে না, রিভিউ তো বাতিল হবে না, এটাই আমরা ধরে নিই এবং এটাই আমরা আশা করি। এখন আসেন যাদের একমাত্র করেছেন, হয়তো ইন্টারভিউর জন্য ডাকবে কিংবা স্ক্রিনিং ইন্টারভিউ হয়েছে, সাবস্টেন্সিয়াল ইন্টারভিউ বাকি আছে, অথবা সাবস্টেন্সিয়াল ইন্টারভিউ হয়েছে, রিফিউজ হয়েছে, আপিল পেন্ডিং রয়েছে বা আপিল করবেন, এইসব ক্ষেত্রে একটা ব্যাপক প্রভাব পড়বে এবং ফলাফল পাল্টে যেতে পারে কিংবা আশায় গুড়ে বালি হতে পারে। কেন? কারণ অ্যাসাইলাম বিভিন্ন কারণে হয়, রাজনৈতিক বিশ্বাসের কারণে হয়, সেক্সুয়াল ওরিয়েন্টেশনের কারণে হয়, ন্যাশনালিটির কারণে, রিলিজিয়াস বিলিফের কারণে, অনেক বেশ কয়েকটি কারণ হয়, মূলত পাঁচ ছয়টা কারণ রয়েছে। তো অ্যাসাইলামের যদি রাজনৈতিক বিশ্বাসের কারণে হয়ে থাকে সেই ক্ষেত্রে তারা তো বলছে তার পারসিকিউশনের শিকার, এখন তারা তো বলতে পারবে না, কারণ এখন আর সরকার ক্ষমতায় নাই। এখন বললে হয়তো হোম অফিস থেকে তারা বলবে যে তারা তো এখন গিয়ে মামলা ডিফেন্ড করতে পারবে। যে রাজনৈতিক শক্তি তাদেরকে বাধা দিয়েছিল, যে সরকার বাধা দিয়েছিল, সেই সরকার ক্ষমতায় নাই। এই সরকার বলছে তারা আইনের শাসন রয়েছে, মানুষ আইনের প্রোটেকশন পাবে, সুতরাং তোমাদেরকে ভিসা দিব না। এর এগেনস্টে কোনো কিছু বলার নাই যারা আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে হয়েছেন বলে যারা দাবি করেছেন এবং এই কারণে যারা অ্যাসাইলাম ক্লেম করেছেন, সেটা যে স্টেজেই হোক। ইয়েস, যারা দীর্ঘদিন যাবৎ আছেন তাদেরকে হতাশ হওয়ার কারণ না এই জন্য যে তারা অন্যান্য গ্রাউন্ডস অ্যাসাইলামের যখন রিফিউজ করে তারা হিউম্যান রাইটস গ্রাউন্ডসটা কনসিডার করে। সুতরাং আরও যদি বাচ্চা থাকে সেভেন ইয়ার্স গ্রাউন্ডস কনসিডার করতে পারে। হ্যাঁ, হিউম্যান রাইটসের মধ্যেও বিভিন্ন ধরনের ক্লাসিফিকেশন রয়েছে, এইসব গ্রাউন্ডসে তারা অ্যাপ্লাই করতে পারে। সুতরাং হতাশ হওয়ার কিছু নাই।
আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে একটা রাজনৈতিক সিরিয়াস প্রেক্ষাপট চেঞ্জ হয় এবং সেই প্রেক্ষাপটে বা যারা ইউকেতে অ্যাসাইলাম ক্লেম করেছেন রাজনৈতিক বা পলিটিক্যাল ওপিনিয়নের কারণে, যেমন বিএনপি বা জামাত করার কারণে, তাদের মধ্যে একটা উদ্বেগ দেখা দেয়। কিন্তু প্র্যাকটিক্যালি এই উদ্বেগটা খুব বেশি থাকার দরকার নেই, কারণ যাদের ক্লেমগুলো অপেক্ষাকৃত স্ট্রং ছিল তাদের ক্লেম এখনও কিন্তু সাকসেস হচ্ছে। যেমন ধরেন একজন বিএনপি অথবা জামাতের নেতাকর্মী, তাদের নামে যদি অ্যারেস্ট ওয়ারেন্ট থেকে থাকে, কোনো সিরিয়াস পলিটিক্যাল কোনো মামলা থেকে থাকে, তখন কিন্তু সেই মামলা এখনও প্রত্যাহার হয়নি এবং সেই মামলাগুলোতে তাদের কিন্তু এখনও চলমান এবং অনেক জায়গায় দেখবেন যে এই মামলায় কিন্তু জেল জরিমানাও হচ্ছে, অনেককে জেল হাজতেও পাঠাচ্ছে। তো এসব বিবেচনায় আমরা কিন্তু এই পাঁচ আগস্টের পরে যদি ধরি যে আগস্ট মাসেই একাধিক অ্যাসাইলাম অ্যাপ্লিক্যান্ট যারা বিএনপি অথবা জামাতের, তাদের অ্যাসাইলাম হোম অফিস থেকে গ্রান্ট হয়েছে, আবার কোর্ট থেকে, ট্রাইব্যুনাল থেকে অনেকটা অ্যালাউ হয়েছে তাদের আপিল এবং তারা সাবসিকুয়েন্টলি কিন্তু ভিসা পেয়ে যাচ্ছে। এর কারণটা কি? কারণ এটা হচ্ছে ইন্ডিভিজুয়ালি এক একজন অ্যাসাইলাম অ্যাপ্লিক্যান্টের তার নিজের সমস্যাগুলো অ্যাসেস করে দেখে হোম অফিস, যে এই যে চেঞ্জেসটা আসলো এরপরও তার আসলে লাইফ রিস্ক আছে কিনা নিজের দেশে, এই সাবমিশনটা করতে হয়। এই সাবমিশনটা সাবমিশনটা যদি আপনি রিভিউর সময় করতে পারেন, তখন হোম অফিস রিভিউ করে অ্যাকসেপ্ট করছে এবং আমরা পেয়েছি ইতিমধ্যে পজিটিভ রেজাল্ট। আবার যখন আমরা আপিল হিয়ারিংয়ে যাচ্ছি, আপনার শুনানিতে আমরা এগুলো তুলে ধরার চেষ্টা করছি যে স্টিল এই অ্যাপ্লিক্যান্টের কী কী সমস্যা নিজের দেশে আছে, তার নামে যে পেন্ডিং অ্যারেস্ট ওয়ারেন্ট রয়েছে সেটি যে এখনও প্রত্যাহার হয়নি এবং তার যে স্টিল লাইফ রিস্ক থাকতে পারে, কোন কোন ল অনুযায়ী সেটি আপনার কোয়ালিফাই করে অথবা জাজকে স্যাটিসফাই করে, সেই জায়গাগুলো তুলে ধরার পরে কিন্তু আপিল অ্যালাউ হচ্ছে। হোম অফিস থেকে যখন প্রেজেন্টিং অফিসার ইউনিটের যিনি মানে হোম অফিসের পক্ষের লয়ার, তারা কিছু ডকুমেন্ট নিয়ে আসে। তাদের বক্তব্যটা হলো এই যে প্রধানমন্ত্রী যেহেতু দেশ ছেড়ে চলে গেছেন এবং তার মন্ত্রিপরিষদ এবং সরকার চলে গেছে, তার মানে তোমার তো যে লাইফ রিস্কের কথা বলেছো যে আমি ভয় পাই আওয়ামী লীগকে, আমি ভয় পাই শেখ হাসিনার গভর্নমেন্টকে, তারা তো নাই। এই আর্গুমেন্টটা তারা নিয়ে আসছে এবং ডকুমেন্টেড ওয়েতে তারা কিছু ডকুমেন্ট নিয়ে আসে হোম অফিসের তথ্যপত্র নিয়ে। কিন্তু সেখানে আর্গুমেন্টটা আবার আরও নূতন আর্গুমেন্টের সুযোগ থাকে, যেটা আমরা সম্প্রতি করেছি এবং সাকসেসও হয়েছি। সেটা।
রাজনৈতিক মতাদর্শের বাইরে সেক্সুয়াল ওরিয়েন্টেশনের কারণে হয়, ধর্মীয় বিশ্বাসের কারণে হয়, সুতরাং এটা কেস টু কেস ভেরি করে। সেই ক্ষেত্রে তারা যে খুব বেশি চিন্তিত হওয়ার কারণ নাই যদি অন্য কারণে করে থাকে। তারপরেও যদি সরকার প্রমাণ করতে পারে, এখন পর্যন্ত সরকারের হাতে বা ওভারঅল সারা বাংলাদেশেও যে কী কী পার্সপেক্টিভ পরিবর্তন হয়েছে, সরকারের কাছে কোনো ধরনের স্ট্রং এভিডেন্স নাই যে অন্যান্য এলিমেন্ট যেগুলি রয়েছে, যে সে ইয়েস সে যদি মুসলিম হয় সে নির্যাতনের শিকার হবে, কিংবা সে যদি কাদিয়ানি হয় বা যদি হিন্দু হয়, এই ধরনের বিভিন্ন গ্রাউন্ডস দিয়ে অনেকে অ্যাপ্লাই করে থাকে। সেই ক্ষেত্রে তার পরিপার্শ্বিক মানে এক একদম এক কথায় বলা যাবে না যে সরকার পরিবর্তন হয়েছে তাদের মামলা টিকবে না বা টিকবে, এরকম বলা যাবে না। বিশেষ করে কারণ যারা মামলা উপস্থাপন করেছেন হোম অফিসের কাছে, তাদের মামলার মানে উপস্থাপনের ভিত্তি করে তাদের গ্রাউন্ডস হবে। যদি এমন কোনো গ্রাউন্ডস দিয়ে থাকেন পলিটিক্যাল অ্যাসাইলাম ছাড়াও, দেখা যায় যে অন্য সরকার আসলে পরে এটা আর থাকবে না। যদি কেউ বলে থাকে যে আমাদের এখানে আমরা তো সংখ্যালঘু নির্যাতন ব্যাপারে আমরা করেছিলাম, হ্যাঁ, সেটা হয়তো পলিটিক্যাল না, আবার কিছুটা মানে ধর্মীয়, সেই ক্ষেত্রে সে যদি আগে সরকারকে বিভিন্নভাবে তারা চিত্রায়িত করতে থাকে যে সরকারের কারণে আমরা সংখ্যালঘু হিসেবে নির্যাতিত হয়েছি, সেক্ষেত্রে তার উইক হবে। সে যদি বলে অন্যান্য এলিমেন্টস থাকে, সেখানে সরকারের কিছু করার না থাকে, সেক্ষেত্রে মামলা হয়তো উইক হওয়ার কোনো কারণ নেই। সুতরাং কেস টু কেস ভেরি করে। একটা বলা যায় শুধুমাত্র রাজনৈতিক বিশ্বাসের কারণে সে পারসিকিউশনের শিকার হয়েছে, সরকারের নির্যাতনের শিকার হয়েছে, কোনো ধরনের প্রোটেকশন পায় নাই, ভিকটিম হয়েছে, এই গ্রাউন্ডসে যদি কেউ অ্যাপ্লাই করে থাকে, তার যদি সিদ্ধান্ত না হয় থাকে কিন্তু আপিল থাকে, সেই ক্ষেত্রে আপিলটা খুবই বেশি এফেক্টেড হবে, দুর্বল হবে এবং এগুলি উতরানো বেশ, আমি জিরো বলছি না, মানে মানে সফল কাম হওয়া খুব কঠিন হবে।
কেউ যদি আওয়ামী লীগ।